Audio Jungle. Audio Jungle.
জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের ভাস্কর্য নির্মাণের বিরোধিতা ও কটূক্তির প্রতিবাদে মানববন্ধন করেছে কুমিল্লা উত্তর জেলা আওয়ামী স্বেচ্ছাসেবক লীগ। সংগঠনের কেন্দ্রীয় সভাপতি নির্মল রঞ্জন গুহ ও সাধারণ সম্পাদক আফজালুর রহমান বাবুর নির্দেশনায় রবিবার চান্দিনা বাগুর বাসস্ট্যান্ডে কুমিল্লা উত্তর জেলা স্বেচ্ছাসেবক লীগের অন্যতম সদস্য মোহাম্মদ লিটন সরকারের নেতৃত্বে স্বাস্থ্যবিধি মেনে মানববন্ধন করেছে সংগঠনটি। মানববন্ধনে মৌলবাদী, জঙ্গি, ধর্ম ব্যবসায়ী ও অপব্যাখ্যাকারী এবং ফতোয়াবাজদের চিহ্নিত করে আইনের আওতায় এনে দৃষ্টান্তমূলক শাস্তির দাবি জানান বক্তারা। এ সময় উপস্থিত ছিলেন কুমিল্লা উত্তর জেলা স্বেচ্ছাসেবক লীগের যুগ্ম আহ্বায়ক মামুনুর রশিদ সরকার, সদস্য শাহাদাত হোসেন মিঠু, সদস্য মানিক সরকার, যাদব রায়, ইমতিয়াজ আহমেদ জাকির। পরে এক বক্তব্যে বাংলার মাটি থেকে বঙ্গবন্ধুর স্মৃতি মুছে ফেলা যাবে না উল্লেখ করে মোহাম্মদ লিটন সরকার বলেন,
ভাস্কর্য নির্মাণে জামাত শিবিরের এজেন্ডা বাস্তবায়ন করার জন্য মামুনুল হক সে ভাস্কর্যকে মূর্তির সাথে তুলনা করে সাম্প্রদায়িক দাঙ্গা সৃষ্টি করার জন্য, এই বাংলাদেশে অরাজকতা সৃষ্টি করার জন্য পায়তারা করতেছে। কুমিল্লা উত্তর জেলা স্বেচ্ছাসেবক লীগ যে কোনো ধরনের সাম্প্রদায়িক দাঙ্গা বন্ধে জামাত শিবিরের এজেন্ডা বাস্তবায়নের যে নীল নকশা, তারই প্রতিবাদে আপনারা জানেন আমাদের স্বেচ্ছাসেবক লীগের কেন্দ্রীয় কার্যনির্বাহী কমিটি সারা বাংলাদেশে একযোগে মানববন্ধন করার জন্য ঘোষণা দিয়েছে। তারই ধারাবাহিকতায় আমরা হাজারো লোক আমরা এখানে আজকে মানববন্ধন অংশগ্রহণ করেছি। আমরা বিগত সময় জামাত শিবির উগ্রপন্থী যারা বিভিন্ন সময় এদেশকে বিশৃঙ্খলা সৃষ্টি করার জন্য, এদেশের উন্নয়নে বাধাগ্রস্ত করার জন্য ৭১-এর পর যদি শক্তিরা বিভিন্ন কাজ করেছে, পেট্রোল দিয়ে মানুষ পুড়িয়ে হত্যা করেছে, এদেশের রাস্তাঘাট ধ্বংস করেছে, সেই সব কুলাঙ্গারদেরকে পতিত করার জন্য কুমিল্লা উত্তর জেলা স্বেচ্ছাসেবক লীগ আগে ঐক্যবদ্ধ ছিল, এখন ঐক্যবদ্ধ থাকবে এবং ভবিষ্যতে ঐক্যবদ্ধ থাকবে। আমরা আজকে এই মেসেজটা জানিয়ে চাই, কুমিল্লা উত্তর জেলায় যদি কোনো ধরনের এই মামুনুল হকের ডাকে কোন ধরনের কোন সন্ত্রাসীরা রাজপথে বা দেশের মধ্যে বিশৃঙ্খলা সৃষ্টি করে, আমরা স্বেচ্ছাসেবক লীগ কঠিনভাবে তার জবাব দেব। আমরা একটি সহযোগী সংগঠন হিসেবে বাংলাদেশ আওয়ামী স্বেচ্ছাসেবক লীগ বাবু নির্মল গুহ এবং এ.কে.এম. আব্দুর রহমান বাবু ভাইয়ের নেতৃত্বে কুমিল্লা উত্তর জেলা স্বেচ্ছাসেবক লীগ আমরা সর্বসময় রাজপথে ছিলাম, আছি, এখনো থাকবো।
Akibul Islam Hares, CHANDINA.TV।